আসসালামাইকুম ওরমতুল্লাহি অবরকাত বিএমপির কবর খুরল কারা বিএমপির কবর খুরল কারা এই নিয়ে একটি পূর্ণ ভিডিও দিয়েছেন পিনাকি বটাসদ সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে সারা দেশ স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য এই অত্যাচার আর নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আটাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়া থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুব দল নেতা পরিচয় দেওয়া মাহিম সোহাগ তাতে রাজি হয়নি এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর দেওয়া কোনো নতুন বিষয় না আমি অনেক আগে থেকে লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমার দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপির সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের আমার পেজে এসে একজন বা দুইজন একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপি সমালোচনা করি খুন করে ফেলার হুমকি দেয় আওয়ামী লীগে হুমকি দিচ্ছে ইনবক্সে আর প্রকাশে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোন ডর নাই প্রকাশে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম হ্যাঁ আইডম থাকলে কইরিস রে ভাই হ্যাঁ কইরিস যে জিতবে ওই তো হবে আইডম থাকলে আইডম থাকলে তুই আমাকে দেখে নেবো আমার হাইডম থাকলে তোকে দেখে নেব এটাই রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল সেই জন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল বিএনপি সবাই শত্রু বানায় এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এতই দুর্বল এরা যখন দাবরানের উপরে থাকে তখন কেসও হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করব পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেব দেখাই দেব জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো শুধু আমার যে গালিগুলো দিচ্ছে বিএনপির কর্মী করলে না দশটা এপিসোড হয়ে যাবে আমার এই যদি মাইরা চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাতলাইয়া দেবে ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশে মিছিল হয় টিনের সালে কাউয়া তারেক জিয়া শুনেন এর দায় কার চান্দাবাজদের নাকি বিএনপির অনলাইন ইনফ্লুয়েন্সারদের আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় কয়েকজনের আমি নাম বলতে চাইতেছিলাম না কিন্তু আজকে আমি বলবো আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকার প্রথমে থাকবে ফাহাম আব্দুল সালাম শাহেদ আলম রাশেদ বুলডগ মির্জা অ্যাপোলো জুলকার নাইন সায়েদ রুমিন ফারহানা ফজলু পাগলা কথা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে কে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কাইছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর ইউনুসের সরকার জামাত শিবিরের পিছনে লাগছে এরাই এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপির কর্মীরা সারা দেশে দিগ্রান্ত হয়েছে পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আজকার করণীয় কি বুঝতে পারে না বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপির নেতৃত্বের লায়েক না যে তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তারা লায়ক না এটা তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি এই এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে নাই তাই বিএনপির পলিটিক্যাল মেচরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে আমি বিরামহীনভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি হ্যাঁ অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন্ড হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল আমার উপরে ঝাঁপে পড়িছে এই ঝাঁপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি এরা হেন নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকি বালদাও ফেলতে পারে নাই আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান আবার শোনেন দুইবার শুনাইলাম যে তারেক রহমান বীরের বেশে দেশে ফেরার কথা ছিল সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলার দুই দিন আগে এরা আমার পিছে লাগিছিল। দল এটা ছবি নিয়ে এই যে ছবিটা নিয়ে একটার পর একটা ভিডিও বানাইতেছে ওই ভিডিও দিয়ে নাকি আমাক চর মারিছে ভার্চুয়ালি হ্যাঁ আরে নেতারা যে টেকে নাই এই ছেলেটার দিকে সেটা তো মিছা না ক্যামেরার চোখ তো ভুল দেখে নাই ওই ক্রেসে দাঁড়ানো ছেলেটা নিজে এসেও যদি বলে তাও আমার দেখাটা মিথ্যা না আমার সেই সমালোচনা নিতে পারে নাই তাই লানত পড়িছে আজকে রাজপথে স্লোগান উঠেছে তারেক রহমান ইডেনে ছাত্র দলকে হল সারার আলটিমেটাম দিছে এই ইডেন থেকে ছাত্র লীগ আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যে সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া নেতারা একজন আহতের দিকে না তাকায় নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না দুর্বিনীত বড় বড় দলে ভিড়ায় এক সময় সহযোদ্ধাদের উপরে জিহাংসে নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই খোদা লানত পড়ে আমি অভিশাপ দেই নাই কিন্তু অভিশাপ নাই আনিছেন আপনারাই রাজনীতিতে লাগে বয়ান বয়ান ন্যারেটিভ ওইটা যারা পারে তারাই রাজনীতির গতি মুখ ঠিক করতে পারে ওইটা আসে এইখান থেকে মাথা থেকা এটি থেকা ওইটা যতদিন থাকবে যাদের সচিব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন যারা চিন্তায় সজীব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে বিএনপির এই দশা কারা করলো কিভাবে করলো এবং করলো আসেন এটা একটু বুঝে দেখি ওয়াকার তার পাশ পোষা ডিজিএফআ আইর প্ল্যানেডা বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরেছে তখনই বিএনপির চান্দা বাস দুর্বৃত্ত অংশকে আশকার দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট অনেকেই যারা বাংলাদেশে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কসু খেতে যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফআই এর কথা ও ডিজিএফআই থেকে মাসোহারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফআই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপরে অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল দিছে এই কচু খেতিরা এই বিরানি আলমেরা এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপি কে একেবারে ধ্বংস কইরা দেওয়া যায় আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন ওই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে আজকার পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজেএফআই প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান বিএনপির নেতা কর্মীদের বলি আপনারা কি ডিজেএফআ এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করে না কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁতভাবে ভিডিও করলো চান খুন করে একরকম কিন্তু খুনের কার অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কসুখেতীকে জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকি ইলিয়াস কনক এরা তো বিএনপি শত্রু না শত্রু ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতা আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতা আসতে পারবে কি মনে হয় প্রফেসর ইউনুসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুবের বাচ্চা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়া মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি প্রথম আলো সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দাবাস চান্দাবাস করিয়া মুখে ফেনা তুলে ফেলছে সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি পাশার মধ্যে পিটাইতেছে না পাশা লাল কইরা দিতেছে না আর্মি চান্দাবাস ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে আবার দেখেন এই নধর এ দাবি করিচ্ছে বিএনপির গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপি ক্ষমতায় যাওয়া দরকার এগুলোর এখন হোলসেলে ফাপরান বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপিকে রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাপরান বিএনপি রক্ষা পাবে না বিএনপিকে এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই সাপড়ি গুলা যেদিন থেকে বিএনপির কান্দে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করে না এখন ইন্ডিয়ার হাত ধরতে যায় না নূর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি বাঁচতে চান আর কর্মীদের বলেন ছাপি আর কসুখেতীদের বয়ান দিয়া প্রভাবিত না হইতে আর যা যা করছেন এতদিন এক সময়ের সহযোদ্ধাদের সাথে তার জন্য পাবলিকের কাছে ক্ষমা চান আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না এনসিপি আর জামাত শিবিরের পিসের লাগা বন্ধ করেন প্রফেসর ইউনি সরকারের পিছের লাগা বন্ধ করেন এখনো টাইম আছে আপনাদের ফিরে আসার সম্ভাবনা আছে রাজনীতিটা করেন কিভাবে করতে হবে রাজনীতি নিজে না বুঝলে আলাপ করেন সাহায্য করব পরামর্শ দিব দুই সপ্তাহের মধ্যে পরিস্থিতি ঘুরে দেওয়া যাবে যদি কথা শুনেন আমাদের আমার কথা শুনলে যে ফায়দা আছে তার প্রমাণ হইতেছে পিনাকিরে তো হুতাই দিতে চাইছিল আপনার দলের চাপড়ি ও ওহাকার কোসিকদের সাথে মিলা পারছে পারে নাই তাই কইতেছি সিচুয়েশন কেমনে পাল্টাইতে হয় সেটার জন্য গুরু না মানেন পরামর্শ নিলে ক্ষতি নাই আর জামাত শিবির এনসিপি কে বলি চান্দাবাজদের বিরুদ্ধে কথা বলেন অসুবিধা নাই কিন্তু বিএনপি কে দল হিসেবে তারেক রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে আক্রমণ করিলেন না এতে দেশের উপকার হবে না বিএনপি মানে চান্দাবাজ না বিএনপি মানে জিয়াউর রহমান বিএনপি মানে খালেদা জিয়া বিএনপি মানে আমাদের অ্যান্টি বাকশাল পায়োনিয়ার পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেটা ধ্বংস হইলে বাংলাদেশ বিপদে পড়বে বিএনপি আমাদের শত্রু না আমাদের বন্ধু সহযোদ্ধা তার উপরে অভিমান হইতে পারে কিন্তু ঘৃণা করা চলে না না রাজনৈতিক বিভ্রান্তি থাকতেই পারে কিন্তু বিভেদ যাবে বিএনপি এই জাতির স্বতন্ত্র চেতনার এক অবিচ্ছদ্য অধ্যায় তারেক রহমান ভুল করতে পারেন কিন্তু বিএনপিকে কে পুঙ্খানুপুঙ্খভাবে বাতিল করা মানে এদেশের গণতান্ত্রিক ধারাকে দুর্বল করা এদেশের ফ্যাসিবাদ বিরোধী ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইকে দুর্বল করা আমাদের শত্রু কিন্তু একটাই ভারত সমর্থিত হাসিনার ফেসিবাদ সে জায়গায় দাঁড়ায় আমরা যদি নিজেদের ঘরে আগুন লাগাই তবে মুক্তি আসবে না বাংলাদেশের মানুষের আসবে বিভ্রান্তি আর ধ্বংস তাই সমালোচনা করেন সংশোধনের ডাক দেন কিন্তু ধ্বংস ডেকে আনেন না কারণ আমরা সবাই একই ঐক্যতা নেবাধা একই বিপ্লবের সৈনিক এই সত্যটা ভুলেন না এই সত্য ভুললে বিপ্লবকে রক্ষা করতে পারবেন না বিপ্লবকে রক্ষা করাই আমাদের প্রথম কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ